এবার চতুর্মুখী চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন কথিত জমহুরগণ। ওয়াজ মাহফিলে অশ্লীল অঙ্গভঙ্গিতে লাগামহীন মিথ্যাচার, তথ্যবিহীন কথা, দলিলবিহীন গলাবাজি ও ফেসবুক তথ্য দিয়ে ওয়াজ করে এবার ধরা খেয়েছেন তাবলিগ বিরোধী হেফাজতপন্থী জমহুরিরা। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেশে ও দেশের বাইরে সচেতন মহলের জবাব দিতে না পেরে চরম জনরোষে পড়েছে এই ধর্মান্ধ গোষ্ঠীটি। সারা বিশ্বের শীর্ষ ওলামায়ে হক তাদের এমন আচরণে বিস্ময় প্রকাশ করে বারবার হুঁশিয়ারি করেছেন। সম্প্রতি দেওবন্দের শীর্ষ আলেমরা একাধিকবার এদেশে সফরে এলেও তাদের দিয়ে মুখ খোলাতে না পেরে চরমভাবে কোণঠাসা হয়ে পড়েছেন জমহুরগণ। সাধারণের একটাই প্রশ্ন, আপনারা যে দেওবন্দের দোহাই দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করলেন, সেই দেওবন্দের এতজন হজরত আমাদের দেশ ঘুরে গেলেন, কেউ তো এ বিষয়ে একটু শব্দটিও করলেন না, তাহলে কি বুঝে নেব সূর্যের চেয়ে বালি গরম? এমন হাজারো প্রশ্নের উত্তরে ভেবাচেকা খেয়ে এবার তলবি তলপা গুটিয়ে আত্মরক্ষায় ব্যস্ত গলাজীবী ওলামায় সুগণ। কিন্তু এতেও উপায় নেই, স্মরণকালের শ্রেষ্ঠ গেরাকলের অপেক্ষায় প্রহর গুনছেন তারা। নীরব নিস্তব্ধ তাবলিগি ও অতাবলিগি নির্বিশেষে সবাই এবার গর্জে উঠেছে, বিহিত একটা করতেই হবে ইনশাআল্লাহ। হে জমহুর, জবাব দাও। এখন এত সমস্ত বোঝার পরেও গণহারে জমহুরদের পাগলামির রহস্যটা কি, আসুন একটু জেনে নিই সিরতের আলোকে। খেলাফতের মসনদে আসীন রয়েছেন প্রতাপশালী খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুফায় তার নিযুক্তকৃত গভর্নর সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিরুদ্ধে নালিশ নিয়ে এসেছে কথিত জমহুর কুফাবাসী। অভিযোগ হল, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস নামাজ পড়েন না। ঘটনার হযরত জাবের বিন সামুরাহর বিবরণ থেকে বোঝা যায়, জমহুরদের অভিযোগের পরিপ্রেক্ষিতে সাদ বিন আবি ওয়াক্কাসকে বরখাস্ত করে হযরত আম্মারকে নিযুক্ত করা হয়। তারপর তদন্তের জন্য পাঠানো হয় গোয়েন্দা দল। তারা কুফার প্রতিটি মসজিদে গিয়ে গিয়ে অনুসন্ধান চালিয়েও সাদ বিন আবি ওয়াক্কাসের বিরুদ্ধে কোনো অভিযোগ পাননি, বরং সবাই ঢের প্রশংসা করল। অবশেষে যখন বনু আবসের মসজিদে যাওয়া হয়, তখন ওসামা বিন কাতাদা নামে এক ব্যক্তি দাঁড়িয়ে বলতে লাগলো, তিনি বড় বড় তিনটি অপরাধে অভিযুক্ত। এক, তিনি নিজে যুদ্ধে শরিক হন না। দুই, সুষম বন্টন করেন না। তিন, ন্যায়পরায়ণতার সাথে বিচারও করেন না। সবাই বুঝতে পারল এই লোকই হল নাটের গুরু। তাই নমাজ না পড়ার অভিযোগ মিথ্যা সাব্যস্ত হওয়ায় নতুন অভিযোগ তৈরি করে জনগণকে বিভ্রান্ত করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পুনর্বহাল করতে চাইলে তিনি অস্বীকৃতি জানিয়ে বলেন, আমি অভিযোগকারীর বিরুদ্ধে তিনটি বদদোয়া করব। এক, হে আল্লাহ, তার হায়াত লম্বা করে দাও। দুই, তার দারিদ্রতা বা অভাব বাড়িয়ে দাও। তিন, তাকে মেয়েলি ফেতনায় লাঞ্ছিত করো।
ঘটনার বর্ণনাকারী জাবের বিন সামুরাহ বলেন, আল্লাহ তাআলা তার পরিণতি আমাকে দেখে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। আমি দেখেছি অতি বার্ধক্যের কারণে তার চোখের পাপড়িগুলো পর্যন্ত ঝুলে গিয়েছিল। তারপরও সে রাস্তাঘাটে উঠতি বয়সী মেয়েদেরকে ইভটিজিং করত। সবাই যখন আশ্চর্য হয়ে তার ব্যাপারে বলাবলি করত, তখন প্রবীণরা বলতেন, এই বুড়ো লোকটার উপরে সাদের বদদোয়া লেগেছে, তাই তার মাথা খারাপ হয়ে গেছে। এবার আসা যাক বাংলাদেশের প্রেক্ষিতে। আজ কতিপয় জমহুর, বিশেষ করে বক্তারা যেভাবে অশ্লীল অঙ্গভঙ্গির সাথে ঘেউ ঘেউ করে যাচ্ছেন, তাতে বুঝতে বাকি নেই যে এরা ইতিমধ্যে মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়েছেন। এবার প্রশ্নটা, কারণটা কি? জবাব, সাদের বদদোয়া লেগেছে। সাদ বিন আবি ওয়াক্কাসের বদদোয়া নয়, বরং সাদ বিন হারুন বিন ইউসুফ বিন ইলিয়াস বিন, এভাবে ধারাবাহিকভাবে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বদদোয়া। তাই বলবো, ফিরে এসো বন্ধু, মজলুমের কাছে মাফ চাইতে নিজামুদ্দিন যাও, পরিত্রাণ পেতেও পারো। কারণ মনে রেখো, আল্লাহ তাআলা সমস্ত কিছু দেখছেন, শুনছেন ও বুঝতেছেন। এবং মনে রেখো, আল্লাহ তাআলা সর্বশক্তিমান। এবার আসা যাক এই আল্লাহ তাআলাকে নারাজ করে দিলে কি পরিণতি হতে পারে সে বিষয়ে কয়েকটি কথা বলে শেষ করতে যাচ্ছি। আল্লাহর রাস্তায় খরচে কমি করা আল্লাহর নারাজির কারণ হয়। আল্লাহর রাস্তায় মাল খরচে কমি করা আল্লাহর নারাজির কারণ হয়। কেননা আল্লাহর রাস্তায় খরচ ও মাল খরচ করার কমি আসা দিন থেকে দূরে সরে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়। যে কম দিনের দাওয়াত ছেড়ে দেয়, সে কম দিনকে ছেড়ে দেয়। কেননা দাওয়াতের দ্বারা নিজের দিনের মধ্যে ইস্তেকামত পয়দা হয় এবং দিন থেকে রুকনেওয়ালা বাতিলের বিরুদ্ধে আল্লাহর মদদ নাজিল হয়, গায়েবী মদদ আসে। এজন্য আল্লাহর রাস্তায় খুরুজে কমি করা আল্লাহর নারাজির কারণও হয়ে দাঁড়ায়। এজন্যই আল্লাহর রাস্তায় খুরুজ ও মাল খরচের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শক্ত ধমকও দিয়েছেন। কোরআনকে বোঝার জন্য সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের জানা এবং বোঝা জরুরি। যে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের জানে না বা বুঝে না, তাদের জন্য কোরআনকেও বোঝা সম্ভব না। তাই কোরআনকে বোঝার জন্য সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে বোঝাও জরুরি। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের সিরত জানাও জরুরি। বিশেষ করে কোরআনে বর্ণিত ওই সমস্ত হুকুমগুলো যেগুলো আল্লাহর রাস্তায় খুরুজের এবং আল্লাহর রাস্তায় মাল খরচ করার বিষয়ে আলোচনা করা হয়েছে, সে সমস্ত হুকুমগুলোর উদ্দেশ্য বুঝতে হলে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ ওই সমস্ত হুকুমগুলোকে যে নজরে দেখেছিলেন সে নজরে আমাদেরকেও দেখতে হবে। এজন্যই সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের বুঝতে হবে এবং তাদের সিরতগুলো জানতে হবে। এই সিরত দাওয়াতের মেহনত করনেওয়ালাদের জন্য খুবই জরুরি। যে সমস্ত লোক এই সমস্ত হুকুমগুলোকে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের নজরে না দেখবে, সে কোরআনের মোতালা করাকেই যথেষ্ট মনে করবে, যা আজ হচ্ছেও তাই। সে ভাবতে শুরু করবে এগুলো শুধু মোতালা করার জন্যই হয়তো নাজিল হয়েছিল, অথচ আফসোস, এগুলো কি শুধু মোতালা করার জন্যই নাজিল হয়েছিল? এবার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমরা কি আল্লাহ তাআলার এরকম নারাজি সূচক কিছু ইঙ্গিত দেখতে পাচ্ছি না? তাই বলবো, হে কথিত জমহুর ভাইয়েরা, এবার তো চতুর্মুখী চ্যালেঞ্জ, হয়তো একসময় বহুমুখী চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে অনেক লাঞ্ছিত অপদস্থ হয়ে যাব, কিন্তু আমরা চাচ্ছি না ততক্ষণে আমরা অনেক দেরি করে ফেলবো, হয়তো ততক্ষণে হয়তো অনেক ক্ষতি হয়ে যাবে।
তাই আল্লাহ তাআলা যে সর্বশক্তিমান, এই কথাটি যেন একিনের সহিত বলতে পারি, সেই চিন্তা আমার, আপনার এবং সবার। প্রিয় দর্শক, জমহুরদের পরিস্থিতিতে সময়োপযোগী গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আপনাদের সম্মুখে উপস্থাপনের চেষ্টা করলাম। এই গুরুত্বপূর্ণ কথাগুলোর বিষয়ে আপনাদের সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। পাশাপাশি সমস্ত যোগাযোগ মাধ্যমগুলোতেও এই গুরুত্বপূর্ণ নিউজটি শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।